হ্যালো বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি, বাপের বাড়ি যাবো। আর দেখো আমরা চারজনেই গাড়িতে বসে পড়েছি, কেন সকালে ট্রাফিক পুলিশটা যদিও থাকে না। আর তোমার দাদাভাই আমাকে নিয়ে যাচ্ছে। আর দেখো এটা আমাদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজ, মেডিকেল কলেজের থেকে বেশিটা দূর আমাদের বাড়ি না। এখন আমি বাড়িতে চলে যাব, আর বাপের বাড়িতে যাওয়ার পরে তোমাদের সব শেয়ার করব। আর দেখো আমি বাপের বাড়ি এসে পড়েছি। এখানে মা দেখো সকালে মর্নিং করে এসে দাঁড়িয়েছে, আর ওইদিকে ভাই দোকান খুলছিল, আর এখানে দাদা তোমার দাদা ভাই দাঁড়িয়ে আছে যে আমাদের বাড়িতে ঢুকবে কি না। তারপরে আমি বাড়িতে ঢুকে এই যে আমার ছোটো ভাস্তি উঠে গেছে, উঠে বলছে হাই। আর এই দেখো আমার বৌদিমণি বাথরুম করে আসছে না কি করে আসছে, দেখো জল নিয়ে যাচ্ছে, ঘুরছে ঘুরেছে। আর এখানে ছোটো ভাস্তা উঠে তাকিয়েছে। আর মা আমরা আসার পরে মা দেখো আটা বেলছে, আর এখানে আমার ভাস্তি আমার ছেলে শুয়ে আছে। আর এখানে আমি মার সাথে সাথে একটু রুটি বানিয়ে নিচ্ছি ফটাফট করে, কেন তোমার দাদাভাই খেয়ে চলে যাবে দোকানে। আর দেখো আমার রুটি বানানো শেষ। এই যে আমার ভাস্তি খেতে বসে পড়েছে, আর আমার বড় ছেলে লুকিয়ে আছে, আর ওই দেখো আমার ছোটো ভাস্তি বড় ভাস্তি বসে আছে। তারপরে বাবা মুরগির মাংস নিয়ে এসছে, আর মা মুরগির মাংস রান্নার জন্য তৈরি করছে। এখানে ছোটো ভাইয়ের বউ মশলা করছিল, আর মা দেখো এখানে পেঁয়াজ টিয়াজ সব কেটে দিচ্ছে।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমার মা কত সুন্দর করে মাংস রান্না করেছে, মুরগির মাংস। তো আমি এখন খেয়ে নিব কষানো।
আর এখানে মা তো মাংস বানানো হয়ে গেছে, আর মাকে বলছি আমাকে একটা কষানো মাংস দিও।
তো তোমরা কে কে খাবে তাড়াতাড়ি আসো।
আর এখানে বাবা খেতে বসে পড়েছে, আর ঘরে বসেছে আমার ছেলে। আর এই দেখো আমি মাংস খেয়ে নিচ্ছি কষানো। তো কার কার কষানো মাংস ভালো লাগে একবার কমেন্ট করো। আর বন্ধুরা আমার ছোট একটা আইডি, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে একবার লাইক আর কমেন্ট করো। আর দেখো মা এত ভাত দিয়েছে, মনে হচ্ছে দুদিনের খাওয়া, মনে হয় আমি আর আসবো না। আর এখানে ভাই বসে আছে, আর ভাইয়ের বউ ছেলেকে খাওয়াচ্ছে বসে বসে। তারপরে আমি আর আমার ভাইয়ের বউ খেতে বসে পড়লাম ভাত দিয়ে। আর এখানে দেখো ভাস্তা কেমন করে বসে আছে। খাওয়া দাওয়া বাপের বাড়ি খাওয়া সবারই ভালো লাগে। অনেকদিন পরে মার হাতের রান্না বলো কত টেস্ট। তো তোমাদের কার কার মার হাতের রান্না ভালো লাগে? আমি জানি মার হাতের রান্না সবারই ভালো লাগে, তবুও বলছি। তারপরে খাওয়া দাওয়ার পরে আমি একটু ঘুমিয়েছি, আর আমার ছেলে ওর মতো আমি বলছি আমি যদি ঘুমিয়েও পড়ি তাও একটু ভিডিওটা করে দিস। তাই আমি ঘুমিয়েও পড়েছিলাম আর ভিডিও করেছি করে দিয়েছে। তারপরে আমরা রেডি হয়ে গেলাম ভিডিওটি বানানোর জন্য। দেখো আমি ভাস্তা ভাস আর ভাইয়ের বউ আমরা সবাই বেরিয়ে পড়েছি ভিডিও বানাতে। অন্ধকার অনেকটাই হয়ে গেছে। তারপরে আসার পরে দেখো এটা আমাদের দোকান, এখানে বাবা আমার বোন এসছে, মাসি মেয়ে, ওরা সবাই বসে আছে আর ওরা চা খাচ্ছিলো। আর আমিও রান্নাঘরে ঢুকে দেখলাম মা মুড়ি মাখা করেছে আর চা বানিয়েছে আমাদের জন্য। দেখো দুধ চা বানিয়েছে। তো বিকালের টিফিনটাই আমাদের হয়ে গেল। আর এখানে ভাতটা খুব নাচানাচি করছে আমাকে দেখে। আর আমার বড় বৌদি দেখো কী করছে, রুটি বানাচ্ছে রাত্রের জন্য। আর এখানে আমার দাদা ভাই খেতে বসে পড়েছে, এখানে আমরাও খাই খেয়ে খেতে বসে পড়েছি, আমার ছেলে আমি দিদি দিদি আমার বোন। আর এখানে মা খাবার দিচ্ছে। আর এদিকে খেয়ে নিচ্ছি, মানে সবাই একদম আরাম করে বসে খাচ্ছি। আর এখানে মা, ভাইয়ের বউ, ভাই বসে পড়েছে, আর আমার বড় ছেলে দেখো শুয়ে আছে। তারপরে আমি চলে আসলাম ভাস্তিদের ঘরে, আর ভাস্তিরা এখন ঘুমিয়ে পড়বে। দেখো আমার ভাস্তি বলছে হাই, আর এখানে আমার বৌদি এখন খাচ্ছে, আর আমার দাদা ভাই আর ভাস্তা এখানে শুয়ে পড়েছে, আর বৌদি বৌদি খাচ্ছে।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। এখন বাজে রাত এগারোটা, আর আমি এখন শুতে চলে এসেছি। তো তোমরা সবাই ঘুমিয়ে পড়ো। ভিডিওটি আমি এখানে শেষ করছি। বাই, গুড নাইট সবাইকে।